নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব কম প্রাইসে একটি ছোট্ট বাগান নিয়ে এসেছি, যেটা ফলের বাগান। সব রকমের ফলের গাছ পাবেন এবং মাটি ফেলা হাইল্যান্ড জমি। জমিটির পরিমাণও ছোট, আপনাদের সাধ্যের মধ্যে এটি। তো চলুন বন্ধুরা, আগে গিয়ে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি আট ফিট চওড়া একটি রাস্তা, ইনকমপ্লিট রাস্তা, এখনও কমপ্লিট হয়নি। দেখুন, এখান থেকে স্ট্রেট করে এইভাবে পুরো পিচ রাস্তার সঙ্গে যুক্ত। এই যে গাছপালা দেখতে পাচ্ছেন দূরে, ওটি কিন্তু পিচ রাস্তা। দেখতে পাচ্ছেন কারেন্টের পোস্ট এসে গেছে এবং এর নিচে এগুলো আট ফিট রাস্তা, পুরো কমপ্লিট রাস্তা, আট ফিট রাস্তা এবং আশপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। দেখুন, এটা এইভাবে স্ট্রেট করে পিচ রাস্তার সঙ্গে যুক্ত, একই পিচ রাস্তার সঙ্গে যুক্ত। তো বন্ধুরা, এটি স্টেশন থেকে, পিয়ালি স্টেশন থেকে এই জায়গার দূরত্ব আড়াই কিলোমিটার। তো বারুইপুর জংশন থেকে এই জায়গার দূরত্ব এগারো কিলোমিটার। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত দুইশো কলোনি গ্রাম, পিয়ালি স্টেশন সংলগ্ন একটি অঞ্চল। তো দেখতে পাচ্ছেন কত ঘরবাড়ি হয়েছে, প্লাস কারেন্ট রয়েছে। এখানে ডেভেলপ কিন্তু খুব দ্রুত হচ্ছে, যেহেতু প্লট হচ্ছে এখানে সব জমি প্লট আকারে বিক্রয় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এখানেই একটি জায়গা আমি আপনাদেরকে দেখাবো, তিন কাঠা একটি জমির উপর বাগান, চতুর্দিকে বেড়া গাছ দিয়ে ঘেরা আছে বাগানটি এবং বাগানের মধ্যে ফলের গাছ লাগানো আছে এবং হাইল্যান্ড একটি জমি, প্লাস ছোট্ট একটি ডোবা আছে বা পুকুর আছে, সেটাও আমি সব দেখাবো। তো আমি জমিটি চতুর্দিকটি একটু দেখিয়ে দেব আপনাদেরকে। বন্ধুরা, এটি সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে। তো দেখুন, এখান থেকে স্ট্রেট করে এই যে বেড়া লাগানো রয়েছে এইভাবে এই পর্যন্ত, এবং এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই কোণ পর্যন্ত, এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত শেষ। এই তো বন্ধুরা, আমি বাগানের ভিতরে প্রবেশ করব, করে আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। প্রচুর গাছগাছালি লাগানো আছে। তো আমি বাগানের মধ্যে প্রবেশ করলাম, বাগানের পাশেই রাস্তা রয়েছে। তো দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় বিভিন্ন রকমের গাছ রয়েছে। এগুলি সব আম গাছ। একটি আম গাছ, পাশে আরেকটি, তার পাশে আরেকটি আম গাছ রয়েছে। এই যে একটি আম গাছ দেখুন, পাশে সুবাউল গাছ রয়েছে একটি। এবং এই দেখুন, এটি হাইল্যান্ড জমি, সম্পূর্ণ উঁচু জমি। এখানে আপনারা এক্ষুনি ঘর বাড়ি করতে পারবেন বা ছোট্ট একটি ঘর করে বাগান বাড়ি হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এই দেখুন পেয়ারা গাছ, এবং দেখতে পাচ্ছেন পাশে একটি বড় শিরিষ গাছ রয়েছে। প্রচুর গাছগাছালি আছে, বিভিন্ন রকমের, নাম জানা অজানা। তো দেখুন এই কোণ থেকে স্টার্ট হচ্ছে, আমি ভিতর দিয়ে একটু দেখাচ্ছি। এইভাবে স্ট্রেট করে এই গাছগাছালি শুদ্ধ এই পর্যন্ত, এখান থেকে স্ট্রেট করে এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত। তো চলুন আমি একটু এগিয়ে গিয়ে দেখাই। তো দেখুন বন্ধুরা, এই কোণ থেকে ফের স্ট্রেট করে এই কোণ পর্যন্ত এখানে এইভাবে স্ট্রেট করে আমি একটু এগিয়ে যাচ্ছি এই পর্যন্ত। তো এটি তিন কাঠা একটি শালি জমি আছে, খুব সুন্দর পজিশনের জায়গা এটি। পাশেই রয়েছে কারেন্টের পোস্ট এবং ঘর বাড়ি সবই রয়েছে। দেখুন আম গাছটার দিকে একটু তাকান, এই দেখুন আমের বোল এসছে, অর্থাৎ মুকুল। পুরো গাছটা জুড়েই আমের মুকুল এসছে, ফলন্ত গাছ। এবং আরও গাছগাছালি আছে বন্ধুরা, আমি সেগুলি আপনাদেরকে দেখাবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখুন এটি হচ্ছে সজনা ডাঁটা গাছ, প্রায় চার পাঁচটি আছে এখানে।
খুবই সুন্দর। আপনারা যদি মনে করেন এই পুকুরটি, এটি হচ্ছে ডোবা বা পুকুর, এখান থেকেই মাটিটা তুলে নিয়ে এটি হাইল্যান্ড করা হয়েছে এবং চতুর্দিকে গাছগাছালি লাগানো রয়েছে। বন্ধুরা একটু পরিষ্কার করে নিয়ে আরও সুন্দরভাবে এটা ঘিরে নিয়ে আরও গাছগাছালি লাগালে খুব সুন্দর হবে এই বাগানটি। দেখুন একটি ফলন্ত সুপারি গাছ রয়েছে, এটাই ফল হয় অর্থাৎ সুপারি হয় এই গাছটিতে। দেখুন পাশেই একটি রয়েছে মেহগনি গাছ, বিশাল লম্বা। দেখুন এই একটি মেহগনি গাছ রয়েছে, আর একটি আম গাছ রয়েছে এখানে একটি লাগানো, এই যে দেখতে পাচ্ছেন। দেখুন আমি আর একটু এগিয়ে যাব সামনের দিকে। তো বন্ধুরা এরকমই অসংখ্য গাছ রয়েছে এখানে। এই বাগানটির দাম আমি আপনাদেরকে জানিয়ে দেব। এই বাগানের দাম মাত্র তিন কাঠা জমির দাম সাড়ে চার লাখ টাকা। দেখুন এখানে একটি সজনা গাছ রয়েছে, পাশে একটি সাই বাবলা বা কতিলা অনেকে বলে, এরকম ধরনের একটি গাছ রয়েছে। প্লাস কলা গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কলা হয়েছে। দেখুন ছোট্ট একটি বাগান, সুন্দর বাগান, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আপনারা এই শালি রেকর্ডীয় সম্পত্তি, এই জমিটি বাগান বাড়ি হিসাবে ব্যবহার করতে পারবেন, ছোট্ট একটি বাড়ি করে নিয়ে। তো যত দ্রুত সম্ভব বন্ধুরা যোগাযোগ করুন। মাত্র সাড়ে চার লাখে এই তিন কাঠা হাইল্যান্ড গাছগাছালি শুদ্ধ বাগানটি বিক্রয় হবে। আপনারা দ্রুত যোগাযোগ করুন। ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দিলাম, সরাসরি যোগাযোগ করবেন। আপনারা এখানে এসেই ঘরবাড়ি করতে পারবেন এবং পরিবেশটি খুবই সুন্দর পরিবেশ, নিরিবিলি মনোরম পরিবেশ। তো বন্ধুরা আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।